আর তোমরা অবশ্যই কিন্তু এসো এখানের এই বড় নৌকা দেখার জন্য, যেটা নৌবন্দর করা হচ্ছে, এটা কিন্তু দুর্দান্ত হবে কমপ্লিট হওয়ার পর।
একশো বছরের পুরনো নৌবন্দর। মানে এখান দিয়ে উঠে আমাদেরকে নৌকার ওপরে উঠে কিন্তু মূল মণ্ডপে যেতে হবে। সিঁড়ি দিয়ে কিন্তু একদম এগিয়ে এসে নৌকোর ওপর দিয়ে এসে এই মেন যে জায়গাটা রয়েছে এখান দিয়ে কিন্তু তোমাদেরকে ঠাকুরকে দর্শন করতে হবে। এই যে দুধারটা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে করা রয়েছে, এখানে কিন্তু ঢেউ করা হবে। Hello everyone, welcome back to another vlog of Dreamland.
Hello everyone, welcome back to another vlog of Dreamland.
এই মুহূর্তে আমরা রয়েছি উল্টোডাঙাতে, আর উল্টোডাঙায় কিন্তু অনেক কটা ভালো ভালো প্যান্ডেল রয়েছে, আর তার মধ্যেই আমরা যেতে চলেছি আজকে উল্টোডাঙার বিধান সংঘে।
এই মুহূর্তে আমরা রয়েছি উল্টোডাঙা, উল্টোডাঙার বিধান
কেমন হচ্ছে সেখানকার পুজো প্যান্ডেল, কি হতে চলেছে এবারের প্যান্ডেল, তো চলো সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তাই বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক, let's go. এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু প্যান্ডেলের ঠিক সামনে, আর পিছনেই রয়েছে প্যান্ডেল যেটা ঘেরা রয়েছে। তো চলো ভেতরে যাব, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো কাজ কতটা কি কমপ্লিট হয়েছে, প্লাস কিসের কিসের কাজ হতে চলেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। বেশি কথা বলবো না, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা একদম চলে এসেছি মেন মাঠে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু পুরোটা ভালো করে টিন দিয়ে ঘিরে দিয়েছে। আর এটা হলো গেট, এখান দিয়ে আমি এখন ভেতরে ঢুকবো, দেখাবো কাজ কতটা কমপ্লিট হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। গেট দিয়ে কিন্তু একদম ভেতরে আমি প্রবেশ করেছি, আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু কাজ হচ্ছে। আর এই রয়েছে মূল নৌকোটা, আর এইদিকে চারিদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে। এখানে প্লাইউড প্লাস কাঠ সব কিছু পড়ে রয়েছে চারিদিকে। আর এখানে কিন্তু জানালা দরজার কাজ চলছে দেখতে পাচ্ছ, যেগুলো প্লাইউডের ওপর করা হচ্ছে। এগুলো কিন্তু পুরোটাই কালার দিয়ে করা হচ্ছে। আর এই যে এগুলো চারিদিকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দোকান হতে চলেছে। তো চলো একদম তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু প্লাইয়ের কাজ হচ্ছে, প্লাইগুলোকে রাখা রয়েছে। আর এগুলো রয়েছে বাটাম, বাটাম প্লাস প্লাইয়ের কাজ হবে। দেখতে পাচ্ছ একটা কিন্তু কমপ্লিট প্লাইয়ে কালার করা রয়েছে। আর ওদিকেও তোমাদেরকে দেখাতে পারছি প্লাইয়ের কিন্তু জানলা টাইপের করা রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্লাইউডের ওপর কিন্তু মেঘ করা রয়েছে। আর এখানে এগুলো মনে হয় জানলার পাল্লা যেটাকে বলে সেগুলো করা হচ্ছে। আর এখানে জানালা প্লাস এখানে দরজা সবকিছু করা রয়েছে। প্লাইউডের ওপর কিন্তু কালার করে এগুলো করা হচ্ছে।
আর এখানে চারিদিকে কালারও রয়েছে, দেখতে পাচ্ছ, এই কালার দিয়ে কিন্তু এগুলো করা হচ্ছে। আর এখানেই কিন্তু বন্দরটা করা রয়েছে, আর চারিদিকে কিন্তু রয়েছে দোকানপাট, মানে দোকানপাট করা হচ্ছে। আর এটা হলো সিঁড়ি, এখান দিয়ে কিন্তু আমাদেরকে এই ওপরটায় উঠতে হবে। আর তোমাদেরকে একদম মূল মণ্ডপে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ বাঁধা রয়েছে, আমি জানি না এখানে কি হতে চলেছে, বাট তোমাদেরকে দেখাতে পারছি চারিদিকটায় কিন্তু এখানে বাঁশ বাঁধা রয়েছে। আর এই হলো মূল নৌকাটা, সত্যি বিশাল বড় দেখতে পাচ্ছ। এখান থেকে শুরু করে কিন্তু একদম এখানটা অবধি নৌকাটা করা হয়েছে। আর এই হলো মূল মণ্ডপ, যেখানে কিন্তু ইতিমধ্যেই মাকে তৈরি করা চলছে, দেখতে পাচ্ছ তোমরা। সিঁড়ি দিয়ে কিন্তু একদম এগিয়ে এসে নৌকোর ওপর দিয়ে এসে এই মেন যে জায়গাটা রয়েছে এখান দিয়ে কিন্তু তোমাদেরকে ঠাকুরকে দর্শন করতে হবে। ঠাকুর কিন্তু এখন দেখানো নিষেধ। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ওপরটা কিন্তু পুরোটাই বাঁশের কাজ হচ্ছে এখন। চারিদিকে আমি দেখতে পাচ্ছি প্লাই পড়ে রয়েছে, প্লাইয়ের কাজও হবে যেটা আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছ কিন্তু পুরো বাঁশ বাঁধা রয়েছে, আর মাঝখানে কিন্তু নৌকাটা করা রয়েছে, নৌকাটা কিন্তু একদম মাঝখানে করা রয়েছে। আর চারিদিকে I think এগুলো ঢেউ টাইপের কিছু হয়তো হতে পারে। বাঁশগুলো যেগুলো বাঁধা রয়েছে ওর ওপর দেখতে পাচ্ছ কিন্তু লোহার রড এরকম ঢেউয়ের মতো কিন্তু করা রয়েছে, যেটা মনে হচ্ছে এটা কিন্তু ঢেউ হতে পারে। কাকু, এগুলো কি ঢেউ করা হবে? আচ্ছা, এগুলো কিন্তু ঢেউ করা হবে। নৌকাটাকে কিন্তু একদম মাঝখানে রাখা হয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ কিন্তু যথেষ্ট হাইটে কিন্তু বাঁশ বাঁধা রয়েছে। ইতিমধ্যে তোমাদেরকে দেখাতে পারছি বাঁশের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বাঁশের ওপর কিন্তু এখানে কাঠ বা প্লাইয়ের কাজ চলছে। আর এই হলো মেন সিঁড়ি, এখান দিয়ে কিন্তু আমাদেরকে মূল মণ্ডপে যেতে হবে। মানে এখান দিয়ে উঠে আমাদেরকে নৌকার ওপরে উঠে কিন্তু মূল মণ্ডপে যেতে হবে। পুরোটাই কিন্তু এখানে কাঠের কাজ হয়েছে, দেখতে পাচ্ছ কাজ কতটা কমপ্লিট হয়েছে। আর সামনে কিন্তু এখনো কাজ চলছে। আর এই রয়েছে সামনে বড় নৌকাটা, জাস্ট অসাধারণ লাগছে, মানে কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে জাস্ট একবার তোমরা ভেবে নাও। পুরো নৌকাটাই কিন্তু প্লাইউড বা কাঠ দিয়ে ভরাট হবে, আর তারপরেই কিন্তু আমরা মূল মণ্ডপে প্রবেশ করতে পারবো। আর এই যে দুধারটা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে করা রয়েছে, এখানে কিন্তু ঢেউ করা হবে। দেখতে পাচ্ছ এখানে লোহা দিয়ে কিন্তু ঢেউয়ের শেপে করা রয়েছে, মানে এগুলো ঢেউ দেখানো হবে। আর চারিদিকে এখন কাঠ প্লাইউড সব কিছু পড়ে রয়েছে। কাজ কিন্তু প্রায় বলতে গেলে সিক্সটি পার্সেন্ট কমপ্লিট, এখনও কিন্তু ফর্টি পার্সেন্ট কাজ বাকি রয়েছে।
আর এই রয়েছে মূল মণ্ডপটা, এখানেই কিন্তু ঠাকুরকে রাখা হয়েছে। চারিদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে।
তো তোমাদের সাথে শেয়ার করলাম উল্টোডাঙা বিধান সংঘের প্যান্ডেল প্রস্তুতি কতদূর কি কমপ্লিট হয়েছে।
উল্টোডাঙ্গা বিধান সংঘের প্যান্ডেল প্রস্তুতি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চেষ্টা করবো এখানে কাজ কতটা কমপ্লিট হচ্ছে সেটা তোমাদেরকে আরও একবার শেয়ার করার।
আর তোমরা অবশ্যই কিন্তু এসো এখানের এই বড় নৌকা দেখার জন্য, যেটা নৌবন্দর করা হচ্ছে। এটা কিন্তু দুর্দান্ত হবে কমপ্লিট হওয়ার পর।
একশো বছরের পুরনো নৌবন্দর। তো চলো দেখা হচ্ছে পরের কোনো একটা প্যান্ডেল প্রিপারেশন পর্ব নিয়ে। টাটা।